বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরৌকল্যাণ অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর ভুল বলেছেন নসরুল নারী কবে কি করল ভালো আমি নারী হামি মই আমি জগতের কালো গৃহিণী মানে কাজ নেই কোনো সারাদিন দেখি টিভি সারাদিন শুধু জি বাংলা আর পাশের বাড়িতে জানেন ভাবি অফিসেও আমি বড় অকেচ মুখে আটা মেখে সময় কই বসের সাথে ফ্ল্যাট করেই বছর বছর প্রমোটেড হই কথা কম বললে অহংকারী বেশি বললে স্লাট সমাজটাকে বিগড়ে দিচ্ছে আমার ব্লাউজের কাঠ ছেলে হঠাৎ এত অবাধ্য হলো কেন নিশ্চয়ই বৌবাস করেছে ডাইনি একটা যেন ছেলে মেয়ে কথা শোনে না মায় খেয়েছে মাথা স্বামী করলে পরকিয়া সেও হ্যাঁ আমারই ব্যর্থতা প্রেম দিয়ে যদি আগলে রাখতাম লক্ষ্মী ছেলের মতো দেবতা স্বামী আমার সে কি অন্যমুখী হতো ডিভোর্স হলেও আমারই দায় সংসার টেকাতে পারেনি আগে ভাগে সময় মতো কেরিয়ার কেন ছাড়েনি আর চাকরি করার দরকার কি অনেক কামায় স্বামী ঘরে বাচ্চা রেখে অফিস করি কেমন মা আমি ধর্ষণটাও আমারই দোষ তোর রাতের বেলা বাইরে ছিলাম বিপদে তো পড়বই মেয়েরা সাজে বেশি কাজে কম ঝগড়া বাধায় হর ছেলেরা করলে স্টার্ট প্লেয়ার বেশ সরম যাহার নামে নারী বেশি পুরুষ সে তো সাধু সন্ন্যাসী নারী কেবল সর্বনাশী প্রোট না হয় হর দোষগুলো সব আমার রে ভাই গুণগুলো সব তোর নমস্কার